সেদিন প্রতিমা এসে সামনের চেয়ারখানাতে বসল। ট্রান্সলেশন দেবার পরে সে মুখ নিচু করে হেসে বললে, এ আমি পারবো না, এটা বদলে দিন। আমি বললাম, এমন আর শক্ত কি, করে দেখো, সহজ আছে। সে পুনরায় ঠিক সেইভাবে হেসে বললে, না, আমি পারবো না, আপনি বদলে দিন। যে সুরে সে কথাটা বললে সেটি অতি শান্ত মৃদু হলেও মনে হলো এরপর আর তর্ক চলে না। বদলে দিলাম বটে, কিন্তু ভাবলাম মেয়েটি একটু একরোখা ধরনের। পড়াশোনা শেষ করেই প্রতিমা খাতাপত্র উঠিয়ে নিয়ে চলে গেল। একটু পরে বিকেলের দিকে আবার খুব ঝড় বৃষ্টি নামল। এ অবস্থায় বাইরে বেড়াতে যাওয়া উচিত হবে না বুঝে চুপ করে বারান্দায় আরাম কেদারাতে বসে আছি। পেছনে দোর খোলার শব্দ হলো। চেয়ে দেখি।